শেখ মুজিব মরার আগে আওয়ামী লীগ নামে কোনো রাজনৈতিক দল বাংলাদেশে রেখে যায়নি, তিনি রেখে গিয়েছিলেন বাকশাল। আজকের এই জলসার সম্মানিত সভাপতি, উপস্থিত মূল আলোচক জনাব তাহেরি হুজুর এবং অন্যান্য যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন, আর আপনারা যারা এখানে বক্তব্য শোনার জন্য এসেছেন, আপনাদের সবার প্রতি আমি আমার শ্রদ্ধা, কৃতজ্ঞতা, ভালোবাসা প্রকাশ করছি। আমি বক্তব্য দেব না, আমরা অনেকেই জানি বা বুঝি বাংলাদেশের প্রেক্ষাপটটা কি। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমরা যদি আমাদের রসুলের দেখানো পথ অনুযায়ী, কথা অনুযায়ী যদি চলি, আল্লাহ তাআলার নির্দেশনা অনুযায়ী যদি চলতে পারি, তাহলে জীবনটা অনেক সুন্দর হবে, অনেক পবিত্র হবে, অনেক ভালো হবে। এই জগতেও আমরা শান্তি পাবো, পরকালেও আমরা শান্তি পাবো। এইটাই হলো ইসলামের মূল বক্তব্য, এর বাহিরে কোনো বক্তব্য নেই। এগুলো আমরা অনেকেই জানি, অনেকেই বুঝি। তারপরও অনেক সময় আমাদের যারা ধর্মীয়ভাবে রিসার্চ করেন, ওনারা কিছু কথাবার্তা বলেন, বক্তব্য দেন, যেটা মানুষকে পরিশুদ্ধ করার জন্য আরো অনেক বেশি কাজে লাগে। আমাদের দেশে অনেকগুলো ইসলামী রাজনৈতিক দল আছে, সবার প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা রেখে আমি বলছি, ওরা দাড়ি, ওদের অনেকের দাড়ি থাকে, টুপিও পরেন, আবার অনেক মিথ্যে কথাও বলেন। এটার কিছু প্রমাণ আপনারা একটি রাজনৈতিক দলের মধ্যে পাবেন। আমি রাজনৈতিক দলটির নাম বলছি না, ওরা রাজনীতি করার সুযোগ পেয়েছে বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কল্যাণে। ইভেন কি পতিত স্বৈরাচার শেখ হাসিনার যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কল্যাণে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পেয়েছে। কারণ শেখ মুজিব মরার আগে আওয়ামী লীগ নামে কোনো রাজনৈতিক দল বাংলাদেশে রেখে যায়নি, তিনি রেখে গিয়েছিলেন বাকশাল। এদের মধ্যে আবার একটা মিল খুঁজে পাওয়া যায়। মিলটা কিরকম জানেন? এরা বিভিন্ন সময় কথা এক, কাজে কিন্তু আরেকটা করেছে। আমি ওই লাইনে আর না গিয়ে সংক্ষিপ্ত আকারে বলছি, 1971 সালের যুদ্ধের মধ্য দিয়ে সংখ্যাটা নিয়ে আমাদের অনেক বিতর্ক আছে। 30,000 মারা গেছে না 30 লক্ষ মারা গিয়েছেন, শহীদ হয়েছেন না 3 লক্ষ শহীদ হয়েছেন, এই সংখ্যা নিয়ে কিন্তু বিরোধ আছে।
তারপরও আমি বলবো, ৭১ সালে যারা শহীদ হয়েছেন, এই শহীদদের, যে শহীদদের আত্মত্যাগের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। বিগত ১৭ বছর ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা শহীদ হয়েছি তাদের প্রতি, আমাদের যারা শহীদ হয়েছেন তাদের প্রতি সম্মান রেখে শ্রদ্ধা প্রকাশ করে আমি আমার বক্তব্যটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।